ঢাকাইয়া সিনেমার জনপ্রিয় সুপারস্টার শাকিব খানের প্যান ইন্ডিয়া সিনেমা দরদ। দরদের আপডেট আমরা অনেকদিন ধরে পাচ্ছি না, বাট হঠাৎ করে আজকে একটি দরদের ফ্যানমেড পোস্টার আমরা দেখতে পাই। সো বন্ধুরা, কথা হচ্ছে অনেকেই অনেক প্রশ্ন করে আমার কমেন্টে, শাকিব খানের দরদ সিনেমা বলেন, তুফান সিনেমা বলেন, রাজকুমার সিনেমা বলেন, সব কিছুতে মুখে নইলে হাতে পোস্টারের মাঝে সিগারেট থাকে, এটা কি পরিবর্তন হবে কি হবে না? সো আমি উত্তরে বলেছিলাম এটা একটা স্টাইলের জন্য, এটা একটা ফ্যাশনের জন্য এটা করা, এটা তো আপনাদের খারাপ লাগার কথা না, এটা স্টাইলিশের জন্য করা হচ্ছে, এমনকি নতুন একটি লুকের জন্য কিন্তু একটা সিগারেট অনেক ভালো একটি পারফরমেন্স করে। সো বন্ধুরা, কথা হচ্ছে দরদ কিন্তু রিলিজ হবে তুফানের পরে। আপনারা কিন্তু ইতিমধ্যে সোশ্যাল মিডিয়াতে দেখেছেন বা ঘোষণা করা হয়েছে কবে রিলিজ হবে, এটাই নিয়ে কথা না। কথা হচ্ছে দরদের একের পর এক যে ফ্যানমেড পোস্টার আপনাদের কাছে ইতিমধ্যে তুলে ধরছি, আপনারা কি করছেন? আপনারা একটা সাপোর্ট করছেন না, একটু লাইক দিচ্ছেন না। সো যারাই দেখছেন না কেন তাদেরকে বলতে চাই, দরদ হচ্ছে প্যান ইন্ডিয়ার সিনেমা। এই দরদ সিনেমা দিয়ে কিন্তু শাকিব খানের বলিউডের যাত্রা শুরু, কিন্তু শাকিব খানের জন্য বলিউডের দরজা কিন্তু অলরেডি খোলা। এখন শুধু শাকিব খানের এই সিনেমাটা রিলিজ হওয়ার পরেই দেখবে কত বাজিমাত হয়। এই সিনেমা দিয়ে কিন্তু বলিউডে কাজ করবে আমাদের এই বাংলার বাংলাদেশের সুপারস্টার শাকিব খান। এমনকি বলিউডে যাত্রা যদি শুরু করতে পারে, এমনকি দরজাটা গেল খোলা, যদি গেলে সেখানে ভিতরে প্রবেশ করতে পারে, তাহলে আমাদের বাংলাদেশের আর্টিস্টরাও কিন্তু আর গেল কাজ ছাড়া থাকবে না, একটু কাজের একটু সুযোগ পাবে। সো বন্ধুরা, আমি আপনাদেরকে বলছি শাকিব খানের জন্য শুভকামনা রইল। এমনকি এই দরদ সিনেমাটি যখন রিলিজ হবে তখন রাজকুমার তুফানের চাইতে ভালো ব্যবসা সফল সিনেমা করবে এই দরদ। দরদ আমাদের প্যান ইন্ডিয়ার সিনেমা, এটা এত ব্যবসা সফল করবে আপনারা কখনো ভাবতেই পারবেন না। সো বন্ধুরা, ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সো বন্ধুরা, ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।